সূরা বাকারার 183 নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
সূরা বাকারার 183 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছে।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের রোজা ফরজ করা হয়েছে।
লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা বেঁচে থাকতে পারো, গুনাহ থেকে বেঁচে থেকে তোমরা যেন মুত্তাকি হয়ে যেতে পারো, আল্লাহওয়ালা হয়ে যেতে পারো।
লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা বেঁচে থাকতে পারো, গুনাহ থেকে বেঁচে থেকে তোমরা যেন মুত্তাকি হয়ে যেতে পারো, আল্লাহওয়ালা হয়ে যেতে পারো।
রমজানের রোজা আল্লাহ ফরজ করেছেন, এজন্য রোজার আগে থেকে আমরা হারাম কাজ ছেড়ে দেওয়া, নেকির কাজ বেশি করা এখন থেকে অভ্যাস করা।
রমজানের রোজা আল্লাহ ফরজ করেছেন, এজন্য রোজার আগে থেকে আমরা হারাম কাজ ছেড়ে দেওয়া, নেকির কাজ বেশি করা, এখন থেকে অভ্যাস করা।
রমজান আসলে যেন অভ্যাসগতভাবে হলেও আমরা হারাম কাজগুলা ছেড়ে দিতে পারি, নেকির কাজ বেশি করতে পারি।
রমজান আসলে যেন অভ্যাসগতভাবে হলেও আমরা হারাম কাজ ছেড়ে দিতে পারি, নেকির কাজ বেশি করতে পারি।
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন।
তিরমিজি শরীফের বর্ণনা
তিরমিজি শরীফের বর্ণনা
2305 নম্বর হাদিস।
2305 নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু
এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা
তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইয়াখুযু আন্নী হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না।
তিনি বলেন,
কে আছে এমন যে আমার এই কথাগুলা শুনবে, গ্রহণ করবে, গ্রহণ করার পর নিজেরা আমল করবে এবং অন্যকে শিখিয়ে দিবে, তারা যেন আমল করতে পারে?
কে আছে এমন যে আমার এই কথাগুলা শুনবে, গ্রহণ করবে, নিজেরা আমল করবে এবং অন্যকে শিখিয়ে দিবে, তারা যেন আমল করতে পারে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আছি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি আছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা ধরলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা ধরলেন।
হাত ধরার পর
হাত ধরার পর
নবীজি গুনে গুনে তাকে পাঁচটি জিনিস শিক্ষা দিলেন।
নবীজি গুনে গুনে তাকে পাঁচটি জিনিস শিক্ষা দিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আবু হুরায়রা, হারাম জিনিস থেকে বাঁচো, তাহলে তুমি শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা।
হারাম জিনিস থেকে বাঁচো, শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা।
হারাম জিনিস থেকে বাঁচো, নিষিদ্ধ জিনিস থেকে তুমি বাঁচো, তুমি শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা।
হারাম জিনিস থেকে বাঁচো, নিষিদ্ধ জিনিস থেকে তুমি বাঁচো, শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা।
ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস। আল্লাহ তোমার রিজিকে যা লিখে রেখেছেন, যা তোমাকে দিয়েছেন তা নিয়ে সন্তুষ্ট থাকো, তুমি সবচেয়ে স্বনির্ভর বান্দা হয়ে যাবা, সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা।
আল্লাহ তোমার যা রেখেছেন, যা তোমাকে দিয়েছেন তা নিয়ে সন্তুষ্ট থাকো, তুমি সবচেয়ে স্বনির্ভর বান্দা হয়ে যাবা, সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা।
3 নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা।
3 নাম্বার,
প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, তুমি খাঁটি ইমানদার হয়ে যাবা।
প্রতিবেশীর সাথে আচরণ করো, খাঁটি ইমানদার হয়ে যাবা।
4 নাম্বার, ওয়া আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা।
4 নাম্বার,
তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য সেটা পছন্দ করবা, তাহলে তুমি খাঁটি মুসলমান হয়ে যাবা।
নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য সেটা পছন্দ করবা, তাহলে তুমি খাঁটি মুসলমান হয়ে যাবা।
5 নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা।
5 নাম্বার, ওয়ালা কলবা।
বেশি হাসবে না, বেশি হাসি অন্তর মৃত বানিয়ে দেয়।
বেশি হাসবে না, বেশি হাসি মৃত বানিয়ে দেয়।
রমজান আসার আগে থেকে হারাম কথা, হারাম কাজ থেকে আমরা যেন এখন থেকে বাঁচার চেষ্টা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
রমজান আসার আগে থেকে হারাম কাজ এখন থেকে বাঁচার চেষ্টা করতে দান করেন।